আমার ভাই এবং বন্ধুগণ নূর কেন যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারী এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা বার পেয়ে যায় শফিকুল ইসলাম আসুন সহ আজকের এখানে মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই

কারণ সংশীলতার মাত্রা বাড়লে নির্বাণ নিত্যতানের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাই কে থাকতে রাজি আছে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকে এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোসররাও পালাতে বাধ্য হবে